শীতের সকালে কুয়াশার ভেতর দিয়ে যখন গাড়িটা বাঁশবাগানের পাশে থামল, তখনও কেউ জানত না এই পিকনিকের শেষে আমাদের সাথে কি হতে চলেছে। গ্রামটার নাম মাধবপুর। নদীর ধারে খোলা মাঠ, পাশে শাল পলাশের জঙ্গল। শীতকালের পিকনিকের জন্য একেবারে সুন্দর জায়গা। শহর থেকে আমরা কয়েকজন এসেছি, বন্ধু আত্মীয় মিলিয়ে। হাসি, গান, মাইক, হাঁড়ি পাতিল সব মিলিয়ে সকালটা বেশ জমজমাট। মাটির আখায় খিচুড়ি বসেছে, পাশে কড়াইয়ে ভাজা হচ্ছে বেগুনি। কুয়াশা ধীরে ধীরে সরে যাচ্ছে, আর রোদের আলোয় নদীর জল চকচক করছে। ঠিক তখনই গ্রামের এক বুড়ো লোক লাঠি ঠুকঠুক করতে করতে এসে দাঁড়ালো। সে আমাদের দিকে তাকিয়ে শুধু বলল,
দুপুর গড়ানোর পরে জঙ্গলটার দিকে যেও না বাবারা।
আমরা হেসে উড়িয়ে দিলাম। পিকনিক করতে এসে এসব ভৌতিক গল্প শুনবে কে? বুড়োটা কিছু না বলে চলে গেল, কিন্তু ওর চোখের চাহনিটা যেন কেমন অস্বস্তিকর ছিল। দুপুরে খাওয়া শেষ হতেই শুরু হলো ক্যারাম, তাস আর ছবি তোলার হিড়িক। তখনই রাহুল বলল,
ভাই চল না, জঙ্গলটার ওদিকে গিয়ে দু একটা ছবি তুলে আসি।
তিনজনে আমরা এগোলাম। জঙ্গলের ভেতরটা অদ্ভুতভাবে নিস্তব্ধ। পাখির ডাক মৃদু, পাতার আওয়াজও না, তবে চাপা হাওয়ার শব্দ ভেসে আসছে। হঠাৎ দেখি একটা পুরনো শিব মন্দির প্রায় ভেঙে পড়া। মন্দিরের সামনে ধূপের গন্ধ।
এখানে কেউ থাকে নাকি? এরকম অবস্থা কেন?
ঠিক তখনই মন্দিরের ভেতর থেকে শোনা গেল ঘণ্টার শব্দ, কিন্তু ভেতরে ঢুকে কাউকেই দেখা গেল না। বাইরে বেরিয়ে এসে হঠাৎ খেয়াল করলাম রাহুল নেই। ডাকলাম, চিৎকার করলাম, কোনো সাড়া নেই। ভয়ে কাঁপতে কাঁপতে আমরা দৌড়ে পিকনিকের মাঠে ফিরে এলাম। সবাই মিলে খোঁজাখুঁজি শুরু হলো। সন্ধ্যা নেমে এলো, কুয়াশা আবার ঘন হলো। তখনই সেই বুড়ো লোকটা আবার এলো। সে শুধু বলল,
আমি তো বলেছিলাম, শুনলে না তোমরা।
গ্রামের লোকজন এসে জঙ্গলের ভেতর গেল। অনেক খোঁজার পর রাহুলকে পাওয়া গেল, মন্দিরের পাশে অচেতন অবস্থায়। জ্ঞান ফিরলে সে শুধু বলল,
একজন সাদা কাপড় পরা ছায়া আমায় ডাকছিল।
বুড়োকে জিজ্ঞাসা করতেই সে বলল,
আজ থেকে প্রায় কুড়ি বছর আগেকার কথা।
এই গ্রামে ছিল একটি অত্যন্ত সুন্দরী মেয়ে। মা মরা মেয়েটি থাকতো তার বাবার সঙ্গে। তারা দিন আনে দিন খায়। মেয়েটি অত্যন্ত সুন্দরী হওয়ায় গ্রামের ছেলেদের নজর ছিল তার উপরে। তাই মেয়েটির বাবা তাকে তড়িঘড়ি বিয়ে দিলেন।
কিন্তু পরে মেয়েটির বাবা জানতে পারে তার জামাই অত্যন্ত নেশা করে ও তার মেয়েকে মারে। একদিন রাতে মদ খেয়ে এসে সেই মেয়েকে মারতে মারতে শেষ করে দেয়। পরে সেই মেয়ের মৃতদেহকে এই জঙ্গলের মধ্যে পুঁতে দেয়।
রাগে দুঃখে সেই মেয়ের মনে হিংসা জন্মেছে, তাই আজও সেই জঙ্গলে কোনো পুরুষের আবির্ভাব তাকে হিংস্র করে তোলে। বুড়ো বলল,
তোমাকে সে ছেড়ে দিয়েছে বাছা।
আমরা নিস্তব্ধ। পিকনিক স্পটে ফিরে এসে সেই রাতেই মাধবপুর ছেড়ে বিদায় নিলাম। আজও শীত এলে, খিচুড়ির গন্ধ পেলে, দূরে কোথাও যদি ঘণ্টার শব্দ শুনি, মাধবপুরের সেই পিকনিকটা মনে পড়ে যায়, সেই মেয়ের করুণ পরিণতির কথা।
নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট প্রচেষ্টা নিয়ে তৈরি করা গল্প আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।